চিন্তা করতো, গরমে এই এমনিতে আমরা বাইকের মধ্যে টিকতে পারতাছি না, তাহলে রাস্তার মধ্যে যে হিটটা,
এত কারেন্ট জড়িলে।
কিরে এই বাহির পাশে ঝুইলা ঝুইলা এভাবে নাচার মানেটা কি? যারা কিনা রয়্যাল এনফিল্ড ইউজার অরিজিনাল, তারা ওই ভাইব্রেশন সম্বন্ধে কিছু বোঝেই না। এই আর এনিওয়েজ, এই বাইকটা কিন্তু সেল হবে মাত্র 1.5 লাখ টাকায়, GSX-R sell হবে এটা। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের ঈদ শুরু, প্রচণ্ড গরমের মধ্যে বের হয়ে গেলাম বাসা থেকে। সময় এখন অলমোস্ট 3:30টার কাছাকাছি। আরেকটা ফ্রেন্ডকে পিক করে নিব আমরা বাহাদুর মোড় থেকে। So let's get started. কার ঈদ কেমন গেছে একটু কমেন্ট করে জানাবেন। যেহেতু kurbanir eid, এই কারণে আসলে একটু লেটে বের হওয়া হইলো। আর ভাই প্রচণ্ড গরম, সত্যি কথা বলতে পাঞ্জাবি পরে থাকা যাচ্ছে না লিটারেলি। আমার বাইকে একটু ফুয়েল নিয়ে নিতে হবে, সামনে কোথাও থেকে নিয়ে নিব। তো অনেকদিন পরে লালমনিরহাটে ভিডিও করতেছি। এগুলা দেখতে পাচ্ছেন যা কিছু হয়েছে নতুন, রোডগুলো মেবি একটু ফিনিশিং দেওয়া হয়েছে। বৃষ্টি হয় না কয়েকদিন থেকে, এই কারণে গরমটা বেশি। এরকম গাছের ছায়া যদি সব জায়গায় থাকতো, গাছগুলোর নিচ দিয়ে নিচ দিয়ে যখন যাই লিটারেলি গাছের যে অক্সিজেনটা সেটা টের পাওয়া যায় যে আসলে গাছ থাকা কতটা জরুরি। এই তো আমাদের সাথে আছে সম্রাট বিকাশ GSX এর মধ্যে, আর পিছনে আছে CF Moto and Apache RTR 164V নিয়ে আমাদের ঈদুল আজহা শুরু। হ্যাঁ, একটু ফুয়েল নিতে হবে আমার এখান থেকে। ভাই বাইক থামলে ঘামায় যাই পুরা লিটারেলি, আবার বাইক যখন চলমান থাকে তখন আবার ঠিকঠাক। এই সেই আমাদের স্টিল ব্রিজটা, এই ব্রিজটার উপর দিয়ে যে পরিমাণে ওভারলোডেড ট্রাক চলাচল করছে কোনো একটা সময়, এখনও করে কিনা জানি না, ব্রিজটা যে এখনও টিকে আছে এই অনেক কিছু। এটা কি ইন্ডিকেটার রে ভাই, এটা কি দাঁড়ায় না ইন্ডিকেটারটা, এমন নাইমা থাকে? হ্যাঁ, এটা কি ইন্ডিকেটার মামা, আবার চলতেছে পই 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 করে। পাশেরটা ঠিক আছে, পাশেরটা স্ট্রং। ও মামা ভাগ্যিস ও একটু চাপাই দিছে, ঢুকাই দিয়ে একটু নার্ভাস হয়ে গেছিলাম। দেখেন guys, CF motor ground clearance কম হওয়ার কারণে একজন পিলিয়ন নামায়, তারপরে আবার উঠানো লাগলো। অনেকদিন পরে ধরলা ব্রিজে আসলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার ইউটিউবে 15,000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেছে। 20,000 খুব তাড়াতাড়ি হয়ে যাবে যে স্পিডে বাড়তেছে।
সচেতন নাগরিক। কিরে এই বাহির পাশে ঝুইলা ঝুইলা এইভাবে নাচার মানেটা কি? এইভাবে বাহির পাশে ঝুইলা আছো কেন? তাও আবার লাউড স্পিকার লাগায় না? একটু ফাপড় দিলাম আর একটু ভয় দেখাইলাম, ওরা লাউড স্পিকার বাজাইতেছে তো, সাউন্ড পলিউশন ম্যান। ওয়াও, অনেকদিন পরে এই রাস্তাতে। ওয়াও ওয়াও, কর্নারিং মামা, কর্নারিং। Wow, nice, good. ভাই অনেকক্ষণ থেকে এই রোডটাতে টানতেছি, খুব ভালো লাগতেছে, স্মুথ একটা রোড। আর নাগেশ্বরী পর্যন্ত এই রোডটা নাকি এরকমই সুন্দর। Welcome back guys. Unfortunately আমার ক্যামেরাটা হ্যাং করছিল, মানে বুঝলাম না ক্যামেরাটার ইদানিং প্রবলেম দেখা দিচ্ছে। কিছুক্ষণ রেকর্ডিং হইতে হইতে হুট করে হ্যাং করে। ব্রিজের উপরের কমন পিকচার্স ঈদের দিনে যে আসলেই দেখা যাবে যে ডিজে টিজে লাগায় একদম ছেলে পেলে ডান্স করা শুরু করে। এই দেখেন কিছু হয় নাই, আমি তো ভাবছি যে
এই তো ভাবছি অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে, আমি তো ওইটা ভাবছি যে পড়ে গেছে নাকি।
অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে মনে হয়। এখন তো দেখতে পাচ্ছি অন্য সিনারি মামা। চিন্তা করতো গরমে এই এমনিতে আমরা বাইকের মধ্যে টিকতে পারতাছি না, তাহলে রাস্তার মধ্যে যে হিটটা
রাস্তা মানে এত কারেন্ট শরীরে।
না। স্মার্ট পিপল, স্মার্ট গাইস। ওরে বাপ, মাথায় আবার গামছা বাঁধছে। ঠিক আছে ঠিক আছে। TikTokers community, if I am not wrong সামনের বাইকটা মনে হয় রয়্যাল এনফিল্ড। ও ও অটোর উপরে বসার সিস্টেম দেখছেন গাইজ? আমি আমার এন্টায়ার লাইফে অটোর উপরে এইভাবে বসতে পারি নাই। Yes, I knew it, Royal Enfield Classic বাইকটা জোস। পট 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 4B OT দিয়ে দিল রয়্যাল এনফিল্ডকে। অ্যাকচুয়ালি ও যদি ইচ্ছা করতো রয়্যাল এনফিল্ড তো আমি চালাইছি, রয়্যাল এনফিল্ডের টর্ক যথেষ্ট ভালো, 0 to 80-90 পর্যন্ত খুব ভালোভাবে উঠে, তারপর স্লো হয়ে যায়। সামনে একটু একটু আপনার কি বলে এটাকে ভাইব্রেশন ফিল করতে পারবেন। বাট আপনি যদি মানে যখন আপনি রয়্যাল এনফিল্ড বাইক পারচেস করবেন আপনার কাছে ওই ভাইব্রেশনটা ইউজ টু হয়ে যাবে, মানে তখন আর টের পাবেন না। যারা কিনা রয়্যাল এনফিল্ড ইউজার অরিজিনাল তারা ওই ভাইব্রেশন সম্বন্ধে কিছু বুঝেই না। এই ভাই ব্রো জাস্ট রাগ হয়ে আমাকে ওটি দিয়ে চলে গেল। টানবি টানবি। ও অনেকদিন পরে ভার্সিটি রোডে।
এইখানে দাঁড়া, এবার একটু জিএসএক্সআরটা চালাবো। জিএসএক্সআরটা একটা অ্যাক্সিডেন্ট করছিল, তারপর থেকে বাইকটা সেভাবে কাজ করানো হয়নি। মানে অ্যাক্সিডেন্ট করার পরে জাস্ট একটু ঠিকঠাক করে চালানোর মতো করে ওইভাবে রাখা হয়েছে, কারণ ইউষার জিএসএক্সআর ইউষা লালমনিরহাটে থাকে না, বাইকটা পরেই থাকে, হচ্ছে ও থাকে হচ্ছে চিটাগাংয়ে। সো এই জন্য আর কি। আর এনিওয়েজ এই বাইকটা কিন্তু সেল হবে মাত্র 1.5 লাখ টাকায়, জিএসএক্সআর সেল হবে এটা। কেউ যদি নিতে চান নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন ইনবক্সে। আর 1.5 লাখ টাকা তো, আর বাইকের পিছনে মোটামুটি 1 লাখ টাকা খরচ করতে হবে, তো আরও যদি 1 লক্ষ টাকা খরচ করেন বাইকটা মোটামুটি নতুন হয়ে যাবে একবারে। সো যে নিবে 2.5 লক্ষ টাকায় একটা ভালো জিএসএক্সআর বানাইতে পারবে। কিরে ভাই, বাইকের ইঞ্জিন ফুললি ফ্রেশ আছে, বাট আদার্স কাজগুলো করা লাগবে, যেমন বল লেসারের কাজ আছে, চেন স্পকেটের কাজ আছে, কিটগুলো চেঞ্জ করতে হবে। আরও বাইকের টায়ারও ফুললি নতুন আছে, নতুন টায়ার লাগানোর পরপরই ও বাইকটা ক্র্যাশ করছে। আর বাইকের মোটামুটি ডিস্ক, সামনের ডিস্কটা একটু মনে হয় বাঁকা, ওইটা চেঞ্জ করতে হবে। আরও কিছু, ও আর মোস্ট ইম্পর্টেন্টলি বাইকের রিমোট নেই, রিমোট ছাড়া বাইকের পাসওয়ার্ড দিয়ে আর কি বাইক স্টার্ট করা হয়। বাট বাইকের ইঞ্জিন একদম ওকে। আরে চাচা এমনভাবে ঘুরাইছে। এই জিএসএক্সআর এর সাথে আমার একটা আলাদা সম্পর্ক আছে। এই জিএসএক্সআরটা দিয়ে আমি ফার্স্ট ভিডিও করছিলাম অ্যান্ড আমার ফার্স্ট ভিডিও ভাইরাল হয়েছিল এই জিএসএক্সআর দিয়েই। এই বাইকটা হাতে নিলে আগের কথাগুলো মনে পড়ে যায়। বিটে বিটে এয়ারক্রাফটের রিয়েল বডিটা শিওর তুই?
মিগ 13 এর বডি এটা।
মিগ 13, এইটা কি?
এটা জানি কি কয়, বিএফ কি জানি।
এই সাইডে যেটা, এটা তো একদম old model, second world war এগুলো ইউজ করা হতো। Aviation and aerospace university Bangladesh.
এই ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক। হ্যাঁ ভাইয়া, ক্যামেরাটা অন করা তোমার আসছে, আমি কি আপলোড দিতে পারবো এটা নাকি কেটে দিতে হবে? ঈদ মোবারক ভাই।
আমি তোদেরকে মনে হয় ওই পাশে দেখলাম নাকি?
হ্যাঁ, আমরা ওইখানেই এতক্ষণ ফটো সেশন করতেছিলাম।
বাবারে, কি মোটা হয়ে গেছে ভাই আমার।
ভাই কেমন আছো? মোটা হয়েছি মাশাল্লাহ বলো, পরে নজর লাগবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছো তুমি না?
তোমার কিন্তু এখন আমি ইউটিউবে ভিডিও দেখি না, ফেসবুকে আমি তোমার ভিডিও দেখি না।
হ্যাঁ কি দেখো না?
না,
কারণ লাস্ট 2 মাসে আমি একটু কম আপলোড করছি তো ভিডিও, আবার ইনশাল্লাহ রেগুলার হবো। এটা কি তোমার বাইকটা? কি অবস্থা বাইকের? কত কিলো চালাইছো?
28,000
28,000 চালাই ফেলছো? দাদা একটু চালাই।
নাও। গাড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ।
খারাপ অবস্থা কেন ভাই? ভার্সন 4 গুলা তোমরা যত্ন নাও না কেন ভার্সন 4 গুলা?
এই যাবো ঈদের পর।
ভাই এটা পায়ে লাগে না?
হ্যাঁ, এটা খুলে ফেলবো, এবার খুলে ফেলবো।
আর এটা তো তোমার আরেকটা সমস্যা, এটা বাড়ি খেলে তো তোমার কিটটা ভাঙবে মনে হয়।
না, ভাঙবে না। এটা জোরে সাইকেল বাড়ি দিয়েছি আমি।
ও না, স্পেস আছে, এই যে এখানে বাড়ি খেয়েছিল নাকি? বাট পায়ে গুতা লাগে। ওকে, আর একটা V4 চালাচ্ছি আজকে। শুধু যার যার বাইক পাবো আজকে শুধু জাস্ট ট্রায়াল রাইড হবে। বাইকের অবস্থা খারাপ বললো, বাট আমার মনে হয় আগের ভার্সন 4 যেটা চালাইলাম ওইটার থেকে এটার অবস্থা মোটামুটি ভালোই আছে। ব্রেক একদম জাস্ট টাচ করলেই বাইট করতেছে। আর কি সমস্যা, বাইক তো মোটামুটি ঠিকই আছে। 28,000 কিলো চালায় ফেলছে এটা। ও আচ্ছা আচ্ছা, এটারও বলেসের প্রবলেম, হ্যান্ডেল এক সাইডে টানে। বাইকগুলোর জাস্ট একটু মেনটেনেন্স ঠিক মতো করলেই একটা লং টাইম এই বাইকগুলো ওকে থাকে। বাট ছেলেপেলে কেন যত্ন নেয় না, I have no idea. ঠিক আছে, বাইকের হ্যান্ডেল মোটামুটি ঠিক আছে, তারপর এক সাইড টানতেছে, আমার একটু প্রেশার দিয়ে আর কি কন্ট্রোল করতে হচ্ছে। এনিওয়েজ, এটার কন্ডিশন আগেরটার থেকে ভালো। জাস্ট এমনি আজকে সবার বাইক টেস্ট রাইড হবে, কে বাইকের কতটুকু যত্ন নেয় এটাই চেক করতেছি আজকে। তো টাইম আপ গাইস, এখন আমরা ইউটার্ন করবো, বাট আমার একটা ফোন আসছে।
বাইক মোটামুটি ওকে আছে ভাই। আমার ইঞ্জিন 28,000, 40,000, 50,000 পর্যন্ত এগুলা চালাইলে কিছুই হয় না, জাস্ট একটু টাইম টু টাইম মেনটেনেন্স করতে হবে। এখন এই বাইকটা এখানে দিয়ে আমরা আবার ব্যাক দিব পার্কের দিকে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। Thank you so much for watching the video. তুই কই গেছিলি?